কিরে বন্ধু, এলা পাঁচশো টাকা আওলাদ দে, এলা শ্বশুর বাড়ি যাবো জুতা কিনবো, কালকেই দিয়ে যাবেন বন্ধু।
আমার দেখা কি মনে হয় আমার কাছে এটা কিসমত কেনার টেয়া আছে? আর আমার জুতা দেখতো ছয় মাস ধরে এই জুতাই পরতেছি আমি, টেয়া বাবর
না কথা খারাপ কস নাই।
যেটা আমার তোকে দেয় একটু কথা মনে পড়ে গেল। এই না আধা ঘন্টা ধরে বসে আছি বন্ধু, এমন একটা লোক পেলাম না যার থেকে একটা কিসমত বিড়ি একটা টান দিতে পারি, এমন একটা লোক পেলাম না যদি থাকে একটা টান খাওয়া মাথা মাথা নষ্ট।
এ বন্ধু একটু টেহা নেই বন্ধু, আমি তোর কাছে দিলাম পাঁচশো, তোর যে জুতা
একশো একশো টান।
বন্ধু কি অবস্থা তোর?
ভালো
তাহলে বন্ধু আমার তো একশো টাকার খুব দরকার, একশো টাকা আলাদা দে বন্ধু।
বন্ধু, আমার আজ কোনো টিয়া পয়সা নাই, আমি তো টিয়া দিয়ে আমু না,
বন্ধু দে বন্ধু, বন্ধু আমার খুব দরকার বন্ধু, তোর পায়ে ধরে কালকে বিকালে তো টিহা দিয়ে দিম বন্ধু,
কালকে দিবনি তো।
সত্যি দিম বন্ধু, দে বন্ধু আমার খুব দরকার,
এই একশো টিয়াই আছে দ, তুই আজার হলি বন্ধু মানুষ দ।
দে বন্ধু খুব দরকার বন্ধু।
এ বন্ধু তুই কি অবস্থা?
এই তো বন্ধু ভালো অবস্থা।
তুই একদিনের কথা টিয়াডো নিলু বন্ধু, আমার টিয়াডো দিয়ে আমার খুব দরকার
আর বাল একশো টাকা লয়ে প্রত্যেকদিন যা যায়।
বন্ধু। আমি তোর হাতে ধরতেই বন্ধু, আমি তো পায়ে ধরি, তুই টিয়াডো দে
আরে বন্ধু কি বলছ বাল, একশো টাকা প্রত্যেকদিন কেন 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 বাল, হ্যাঁ তোর তো থাকাই ঠিক না বাল।
ভাই, তুই টিয়াডো দে ভাই, আমি তো পায়ে ধরি।
স্যার।